অষ্টম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, তোমাদেরকে ইজি লার্নিংয়ের পক্ষ থেকে স্বাগত জানাই। আজকের ভিডিওতে তোমাদের ইংরেজি বইয়ের পৃষ্ঠা নাম্বার একচল্লিশ এ যে কাজটি রয়েছে সেটির সমাধান করে দিব। তো তোমাদের এখানে বলেছে যে অ্যাক্টিভিটি থ্রি পয়েন্ট থ্রি পয়েন্ট ফাইভে বলছে নিচের টেক্সট দুটি পড়ো এবং জোড়াতে বা দলে সিদ্ধান্ত নাও কোন টেক্সটটি কোন দলের মানুষের প্রতিনিধিত্ব করছে, উচ্চ পদে আসীন অথবা নিম্ন পদে আসীন। তারপর তোমার উত্তরের কারণ লেখো, পরে তোমার উত্তর শ্রেণীতে শেয়ার করো। তো এখানে এই টেক্সট দুটি কী করতে হবে আমাদের, কোনটা কোন পদের মানুষদেরকে প্রতিনিধিত্ব করছে সেটা লিখতে হবে। তো সেটা আমি তোমাদেরকে বাংলা অর্থ সহকারে উত্তরটা লিখে দিব, বাংলা অনুবাদ সহকারে। তবে তার আগে আমরা টেক্সট দুটি একটু দেখে নেই। এখানে টেক্সট ওয়ানে আমরা দেখতে পাচ্ছি যে একটা নোটিশ বা একটা বিজ্ঞপ্তি আছে। তো এখানে বলছে যে all the students of our class are hereby informed that, এত দ্বারা আমাদের ক্লাসের সমস্ত ছাত্রছাত্রীদেরকে জানানো যাচ্ছে যে our school is arranging a picnic at the Garden of Five Senses on July sixteen two thousand twenty three. ষোলো জুলাই দুই হাজার তেইশ আমাদের স্কুল একটা পিকনিকের ব্যবস্থা করতেছে। গার্ডেন অফ ফাইভ সেন্সে একটা পিকনিক করা হবে। The cost of this picnic is taka three hundred person per person. এখানে বলছে যে পিকনিকের খরচ হবে পার পারসন তিনশো টাকা করে, inclusive of transport and lunch. এর মধ্যে যাতায়াত ভাড়া এবং লাঞ্চ দেয়া হবে বা লাঞ্চের খরচ সহকারে। All interested students are asked to register before the date and the sub and submit the fees to the undersigned. সমস্ত ছাত্রছাত্রীদেরকে রেজিস্ট্রেশন করতে বলা হলো নির্ধারিত ডেটের আগে এবং ফি জমা দিতে বলা হলো আন্ডারসাইন্ড মানে হচ্ছে যে সাইন করা, নিচে সাইন করা ব্যক্তির কাছে বা দায়িত্ব দায়িত্বরত ব্যক্তির কাছে। For more information regarding the picnic contact the undersigned. আরও বেশি তথ্য জানার জন্যে আন্ডারসাইন্ড বা নিচে সাইন করা ব্যক্তির ব্যক্তির সাথে যোগাযোগ করতে বলা হলো। তো এখানে সাইন করা আছে, দেখলাম যে মিতু আক্তার রি স্টুডেন্টস রিপ্রেজেন্টেটিভ। তো এই টেক্সট ওয়ানের লেখাটি কাকে বা কোন শ্রেণীর মানুষকে প্রতিনিধিত্ব করে সেটা এখন আমরা লিখব। এখানে আমরা দেখলাম যে মিতু আক্তার স্টুডেন্টস রিপ্রেজেন্টেটিভ, অর্থাৎ সাধারণ স্টুডেন্টদের থেকে সে কিন্তু হায়ার লেভেলে আছে বা বেটার পজিশনে আছে। তাই আমরা উত্তরটিকে এভাবে সাজাবো। Text one represents the group of people who hold better positions. অর্থাৎ পাঠ এক এমন লোকদের গোষ্ঠীর প্রতিনিধিত্ব করে যারা উচ্চ পদে আসীন রয়েছে। Because here Mitu Akter is a students representative who holds a better position than the general students. কারণ এখানে মিতু আক্তার একজন ছাত্র প্রতিনিধি যিনি সাধারণ ছাত্রছাত্রীদের চেয়ে ভালো পদে আছেন। Holding a better position, she has given a notice to the general students. ভালো অবস্থানে অধিষ্ঠ হয়ে তিনি সাধারণ শিক্ষার্থীদের জন্য নোটিশ দিয়েছেন। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল আমাদের একচল্লিশ পেজের টেক্সট ওয়ানের একটি নমুনা উত্তর। যদি ভিডিওটি ভালো লাগে শেয়ার করে দিও। পরবর্তী ভিডিওতে আমরা টেক্সট টু এর সমাধানটি করব, টেক্সট টু এর উত্তরটি লিখব।